হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আমার জীবনের গল্প নিয়ে এসেছি। জীবনের গল্প বলতে সেটা কিছু নয়, কারণ হচ্ছে জীবনের উত্থান পতন। মানুষ কখন তার জীবনে উত্থান হয় আর কখন পতন হয় একমাত্র আল্লাহ মাবুদ ভালো জানে। তো আসলে বলার কিছু নাই। মানুষের যেমন টাকা, টাকা ছাড়া মানুষের জীবনে কোনো মূল্যায়ন নেই। আত্মীয় বলেন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, স্বামী, প্রেমিক, ভালোবাসার মানুষ, যাকেই বলেন না কেন, তারা হচ্ছে জীবনের এমন একটা পর্যায়ে আসে তারা মানে টাকা ছাড়া কিছু বোঝে না। যখন আপনি তাদেরকে কিছু দিতে পারবেন, তারা তাদের জীবনের ভালো মন্দ কিছু করতে পারবেন, তখন তাদের কাছে খুব ভালো থাকবেন। কিন্তু একটা বিষয় কি জানেন, যখন আপনি কিছু দিতে পারবেন তাদেরকে, তখন তাদের কাছে ভালো থাকবেন, তখন তাদের কাছে সম্মান থাকবে আপনার, তো আপনার মূল্যায়ন থাকবে। যখন আপনি দিতে পারবেন না তখন সম্মানও থাকবে না, মূল্যায়নও থাকবে না। তো জীবনে এমন এমন কিছু সময় আছে যা মানুষকে এমন জায়গা নিয়ে যায় কিন্তু কাউকে বলারও থাকে না, সহ্য করারও থাকে না। কেমন জীবন সেটা তো মানে বলার মতো না। তো আমার জীবনেও সেরকম কিছু ঘটনা ঘটেছে। একটা মানুষ যখন ছোট থেকে কষ্ট করতে করতে অনেক বড় হয়, আমিও আমার জীবনে মানে একটা লেভেল আমি চলে গিয়েছিলাম, তখন মানে খুব কষ্ট করেছি। কষ্ট করতে করতে আজকে অনেক বড় হয়েছিলাম। কিন্তু যাই হোক, মানুষের জীবনেই ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটির জন্য আমার জীবনে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। তো এখনও আমি আস্থা হারাইনি, বিশ্বাস হারাইনি, কারণ হচ্ছে জীবনে উত্থান পতন থাকবেই। আমার জীবনে উত্থান পতন আছে, আমি সেটা নিয়ে কখনো ভয় করি না। আমাকে লড়তে হবে। আপনারা যদি আমার পাশে থাকেন, দোয়া করবেন অবশ্যই আমি যেন ভালো থাকি, ভালো হই। এবং আমার জীবনে এমন সময় যাচ্ছে, এই সময়টা যেন কখনো কারো জীবনে না আসে আমি আশা করব। কারণ এরকম কষ্ট বা বন্ধু বান্ধব।